শেখ হাসিনা মনে রাখতে পারে নাই বান্নের ভাষা আন্দোলন হয়েছিল, উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল। শেখ হাসিনা মনে রাখতে পারে নাই একাত্তরে বাংলাদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করেছিল। শেখ হাসিনা ভুলে গিয়েছিল নব্বইয়ের ছাত্র জনতার আন্দোলনের কথা। শেখ হাসিনা ভুলে গিয়েছিল সাতই নভেম্বর সিপাহী জনতা বিদ্রোহের কথা। শেখ হাসিনা, আপনাকে বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা বুঝিয়ে দিয়েছে বাংলাদেশে কিভাবে জনগণ তার অধিকার আদায় করে নিতে জানে। বায়ান্নের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন সংখ্যায় কতজন? খুব কিন্তু বেশি না। আজকে সত্তর বাহাত্তর বছর আমরা জুতা খুলে খালি পায়ে শহীদ মিনারে যাই তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্যে, তাদেরকে সম্মান করার জন্যে। আজকে আপনি ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত করেছেন, সারা বাংলার রাজপথ রঞ্জিত করেছেন, ছাত্র জনতার রক্তে রঞ্জিত করেছেন। আজকে আমাদের হাঁটতে কষ্ট হয় জুতা পায়ে। রাস্তায় যখন জুতা পরে হাঁটি মনে হয় এই রাজপথ আমার সন্তানের রক্তে শেখ হাসিনা আপনি রঞ্জিত করেছেন। আজকে আপনি পালিয়ে গেছেন, হেলিকপ্টারে করে উড়াল দিয়েছেন পরিবারের সদস্যদের নিয়ে, নেতা কর্মীদেরকে ফালায় রেখে গেছেন, সমস্ত নেতা কর্মীদেরকে ফালায় রেখে গেছেন। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যাকে বলা হয় গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অনেক চেষ্টা করা হয়েছিল ওয়ান ইলেভেনের সময় দেশ ত্যাগ করতে বাধ্য করার চেষ্টা করা হয়েছিল। আমাদের নেত্রী আমাদেরকে ছেড়ে দেশ থেকে চলে যায় নাই। তার বিনিময়ে বছরের পর বছর কারাবন্দী, চিকিৎসা পায় নাই, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, কিন্তু বাংলাদেশের মানুষকে ছেড়ে, নিজের দলের নেতাকর্মীদেরকে ছেড়ে পালিয়ে যায় নাই। আমরা সেই দলের নেতাকর্মী যার কারণে এত অত্যাচার করে, এত জুলুম করে পনেরো বছর আমাদেরকে আপনারা নিঃশেষ করতে পারেন নাই, দাবিয়ে রাখতে পারেন নাই। আজকে আছেন শেখ হাসিনা কিভাবে বাংলাদেশকে লুটপাট করেছে দেখেন। বাংলাদেশের মানুষ অত্যন্ত পরিশ্রমী মানুষ। বাংলাদেশের মানুষ দিনরাত পরিশ্রম করতে পারে। আমাদের দেশের মানুষ যে পরিমাণ পরিশ্রম করে, আমাদের দেশ আজকে সত্যি করেই সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাওয়ার কথা ছিল। শেখ হাসিনা মিথ্যা আশ্বাস দিয়েছিল বাংলাদেশের মানুষকে, সিঙ্গাপুর বানাচ্ছি, সুইজারল্যান্ড বানাচ্ছি। মিথ্যা আশ্বাস দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। লুটপাট করে নিজের টাকায় পদ্মা সেতু বানিয়েছে বলে বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে গেছে। এখন আমরা দেখি ঋণের টাকা শোধ করে, পদ্মা সেতু বানানোর ঋণের টাকা। বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছে, পনেরো লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। সেই টাকা আমরা বাংলাদেশে ফেরত আনবো ইনশাল্লাহ। কারণ আপনি ভারতে পালিয়ে থেকে রেহাই পাবেন না। আপনাকে আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে আপনার বিচার করা হবে। আপনি যেখানেই পালানোর চেষ্টা করেন, আপনাকে ফেরত আনা হবে বাংলাদেশে। অনেক খুন করেছেন, ষাট লক্ষ মানুষের নামে মামলা দিয়েছেন বাংলাদেশে, দশ লক্ষ মামলা দায়ের করেছেন, পনেরো বছর অনেক নেতাকে গুম করেছেন, আমাদের প্রায় ছয়শো নেতাকে গুম করেছে, খুন করেছে। পদ্মা নদীতে, মেঘনা নদীতে আমাদের নেতা কর্মীদের লাশ ভেসে আসতো। আজকে আপনারা সজাগ হয়েছেন, ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। বাংলাদেশে শেখ হাসিনার দালালরা আর মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। আপনারা বোধহয় একটা খবর ইতিমধ্যে জানেন, বাংলাদেশের সকল উপজেলা পরিষদ কার্যক্রম উপজেলা নির্বাহী অফিসারের কাছে ন্যস্ত করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে এখন আর কোনো উপজেলা চেয়ারম্যান নাই, কোন ডামি উপজেলা চেয়ারম্যান আর বাংলাদেশে নাই। শেখ হাসিনার অধীনে যারা নির্বাচন করেছে তারা সবাই শেখ হাসিনাকে সহযোগিতা করেছে।
তারা শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। শেখ হাসিনা সারা পৃথিবীকে দেখানোর চেষ্টা করেছিল, আমাদের আমার দেশে নির্বাচন দিয়েছি, গণতন্ত্র চর্চা হয়, দেখেন কতগুলো প্রার্থী আছে আমাদের আমাদের নির্বাচনে। সে বিশ্বকে ধোকা দিতে চেয়েছিল, যেমনি ভাবে বাংলাদেশের মানুষকে সিঙ্গাপুরের কথা বলে ধোকা দিয়েছে, যেমনি ভাবে নিজের টাকায় পদ্মা সেতু বানানোর কথা বলে ধোকা দিয়েছে, তেমনি ভাবে সারা পৃথিবীকে ধোকা দিতে চেয়েছিল। দামি প্রার্থী দাঁড় করিয়ে করিয়ে একাধিক প্রার্থী বানিয়ে যে আমার দেশে গণতন্ত্র আছে ধোকা দেওয়ার চেষ্টা করেছিল। তাহলে শেখ হাসিনার অধীনে যারা নির্বাচন করেছে ডামি নির্বাচন, তারা সবাই শেখ হাসিনার দোসর। আপনারা কিন্তু ভাই রাজনীতিতে ধোকাবাজি আছে, কিন্তু আপনারা কিন্তু কালিহাতীর মানুষ, আমার প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ, ধোকায় পড়বেন না। ধোকায় পড়লে খেসারত দিতে হবে। আমরা আর খেসারত দিতে চাই না। অনেক জুলুম নির্যাতন সহ্য করেছি, আর আমরা ধোকায় পড়তে চাই না, ফাঁদে পড়তে চাই না। আপনারা এখন সচেতন থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন।